অবশেষে কিছুটা নিয়ন্ত্রণে আনা গেছে লস অ্যাঞ্জেলসের পূর্ব এবং পশ্চিম প্রান্তে দুটি বড় দাবানল। গত 5 দিন ধরে চলছিল এই ভয়াবহ তাণ্ডব। ঝড়ো বাতাসের গতিবেগ কমে আসায় দমকল বাহিনী আগুনের উপর কিছুটা নিয়ন্ত্রণ পেতে শুরু করেছেন। বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। এই ঘটনায় কমপক্ষে 11 জন নিহত হয়েছেন, 10,000-এরও বেশি অবকাঠামো ধ্বংস হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মৃতের সংখ্যার পাশাপাশি এই সংখ্যা আরও বাড়তে পারে। গত মঙ্গলবার শুরু হওয়া ভয়াবহ এই দাবানলের দ্রুত ছড়িয়ে পড়ার পেছনে প্রধান কারণ ছিল প্রচণ্ড ঝড় ও বাতাস। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস জানিয়েছে, গতকালের আগ পর্যন্ত প্যালিসেডস ও ইটনে আগুন নিয়ন্ত্রণে আসার মাত্রা ছিল 0%। অবশেষে প্যালিসেডসের আগুন 8% এবং ইটনের আগুন 3% নিয়ন্ত্রণে এসেছে। যদিও এরই মধ্যে দাবানলে এই দুই অঞ্চলের প্রায় 34,000 একর পুড়ে ছাই হয়েছে। সর্বশেষ খবর অনুযায়ী প্যালিসেডসে 20,000 একর এলাকা পুড়ে গেছে। অঞ্চলটির আগুন 8% নিয়ন্ত্রণে এসেছে। ইটনের আগুন 3% নিয়ন্ত্রণে এসেছে। পুড়েছে 13,956 একর এলাকা। লিডিয়ায় 395 একর পুড়েছে, নিয়ন্ত্রণে এসেছে 75% আগুন। হার্স্ট অঞ্চলে 771 একর পুড়েছে, আগুন নিয়ন্ত্রণে এসেছে 37%। কেনেথ অঞ্চলে 35% আগুন নিয়ন্ত্রণে এসেছে। নতুন করে আগুন ছড়ানো রোধ করতে সক্ষম হয়েছেন অগ্নি নির্বাপন কর্মীরা। সর্বশেষ খবর অনুযায়ী 5টি দাবানলের আগুন নেভাতে এখনও সংগ্রাম করছেন অগ্নি নির্বাপন কর্মীরা। সৈয়দা ফারিয়া, সমযুগ।